আমি সকালে উঠি সারে ঘটি ঝাঁটা দিয়ে বারে করি ময়লা মাটি ঝাঁটা দিয়ে বারে করি ময়লা মাটি দাদা আমি পঞ্চায়েতের প্রধান আমার হাতে ঝাঁটা যদি বল কেন নারীবিহীন সংসার আমার একটা মাত্র ছেলে আমার পয়সা খরচা কর তারও ভোটে দাঁড় করেছি সে আই সভাপতি বাবা তুই একটা বেকর বৌমা সংসার দেখাশোনা করুক তুই তোর দপ্তর চালাবি আমি আমার দপ্তর চালাবো আমার কি বলে জানো বেকরা নোংরা পথ তাহলে কত বড় হারামির বাচ্চা তুই একবার ঘরে আয় তোর ব্যবস্থা করে তবে ছাড়বো আমি সকালে উঠি মাঝি সার ঘটি আমি সকালে উঠি গেলা ঘটি ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি ঘর ঝাড় হয়ে গেল মেতে ধান উনুনেতে ভাতের হাঁড়ি ঝাড়তে হবে ফ্যান ঘর ছাড় হই গেল ফুটনেতে ধান ওনুনেতে ভাতের হাড়ি ঝাড়তে হবে 팬 আমি চুলকে করি ঘা কে দেবে আমার চা আমি চুলকে করি ঘা কে দেবে আমার চা চা না খেলে আমার মাথা ছাড় না চা না খেলে প্রভু মশনা চা না খেলে আমার মাথা ছাড় না আমার বাবা পঞ্চায়েতের প্রধান আমি ব্লক সভাপতি আমার বাবা রান্না করে আমি খেয়ে অফিসে যাই দেখি আজকে রান্না রান্না করেছি কিনা কি বাবা রান্না হয়েছে গরম ভাত রেডি বুকে ঢালবো একদম রাস দিয়ে কথা বলবে না আমি ব্লক সভাপতি আমি যেটা বলবো সেটা শুনতে হবে আঙুল লাভি কথা বল কেন কি হয়েছে কি বাবার ওর আঙুল দেখাচ্ছি হ্যাঁ কেন মৃত্যু মার মেরেছি তা কি হয়েছে কি তোর কবেটা বলতেছি কি বাবা একটা বে কর একটা কর বাবা এখন মানুষ বিয়ে করে বিয়ে করা নোংরা পথ ও পথে পা দেব না বিয়ে করা নোংরা পথ হ্যাঁ বাবা তা তুই করতে গেলি তুমি আর মা যেন করতে গেলাম আমি বলি কি বাবা হ্যাঁ তুমি একটা বিয়ে করতে পারো না সেই বললি বললি বাবা এত লাস্টে বললি হ্যাঁ তোর মানুষ করবো বলে আমি বিয়ে করিনি তুই এই কথা লাস্টে বলতি বাবা বাবা আমি সবাই বলে বলি করছে তুই ব্লক সভাপতি তোর বাবা পঞ্চায়েতের প্রধান তুই যে পাঁচশো পিস তিরপল দিলি তোর বাবা কাজ দিয়েছে বল বাবার কাছে হিসেব নিচ্ছ আমি ব্লক সভাপতি হিসাব তো নিতেই পারি আমি দেবো হ্যাঁ তিনশো পিস বিল্লি করেছি তাই নাকি দুশো পিস রেখেছি কেন তাই এর পরে ঝড় হবে না আচ্ছা বাবার কাছে হিসেব নিচ্ছ আমি তোর একটা হিসেব নেবো আমার কি হিসেব নেবি এই লটে কত ঘর পেয়েছি কেন ছশো পিস কার কা দিছি যার পাওয়ার যোগ্য তার দিচ্ছি আমি জানি কারা পাপ পোহারা যাদের ভাতার ঘর নি তা দিচ্ছি ওটা ছেপে যাও কেন ভালো মেলা চাপবি কেন তুই আমার হিসেবে নিচ্ছে তোর মেলা চাপবো কেন বাবা আমার মাথা যদি গরম হয়ে যায় এক কলমে ওই পঞ্চায়েতের পথটা তোমাকে নামিয়ে দিতে পারি তুই আমার চাকরি খেয়ে নি হ্যাঁ প্রয়োজনে চাকরি খেয়ে নেবো ভগবান কার জন্ম দিছি সালা আমার পয়সা খরচা করে ভোট দাঁড় করালুম আমার চাকরি খাবে করতে পেরো বাবা রান্না করনি তো রান্না বন্ধ ঠিক আছে হোটেল গোলাছে হোটেলেই খেয়ে নেব হোটেলে খাবি ছাতা লাগে শুবি আর রাস তুই এ কথা বলবি এই আমি ভাবতে একদম রাস তুই না ভাবতে পারি আমার রাস তুই কি মারবি নাকি তুই মারতে বাধ্য হব ও শালা আমি তুই মারবি না আমার কথা বলে বেরো আগে বেরো আগে আমার কথা বলে একা ছরে তো সাইজ কত হয় আরে বাবার ওর রাজ দিচ্ছে ভগবান কার জন্ম দেজি এতদিন পরে বলতে যে বাবা তুমি একটা বে করতে পারো না বে করতে পারো না কিন্তু আমি একজনকে ভালোবাসি আমাদের পাড়ার পদ্ম পাড়ার পদ্ম ও তো বিধবা ও তো বিধবা ওর ভাতার বাঘে খেয়েছে ভাতার বাঘে খেয়েছে ভাতার বাঘে খেয়েছি আর দেরি করবো না আর দেরি করবো ও যখন বললো আমি এখন চললাম

আমার জামাই আর আমার স্বামী যুক্তি সুন্দরবনে কাঁকড়া ধরতে গেল মা মা গেল তা গেল বাগে নিয়ে গেল জানো সারাদিন ঠিক থাকি সন্দেহ হলে যেই বিছানা ধারে যায় সেই সব কথা মনে পড়ে বলো একা কি করে থাকবো আর আমার মেয়েটা হয়ে যাওয়ার তেমন এই তো সেই গোলা কে ডাকে ওই বুঝি এলো আমার মদ্য কতদিন পরে ভমরে। এসেছে চুনজো হলে কতদিন পরে ভমরে এসেছে চুঞ্জো হনে আসি মনে করি আসি আসি মনে করি আসতে পারি না ওরে দুষ্টু তুমি তো আগে বেশ গণ ঘন আস্তি এখন না তো কমিয়ে দিলে গেন তুমি জানো না কি ছাপের ওপরে চাপ তা তোমার কি এক লাভ চাপ আমার আরও বেশি চাও নি চাও সে চাও লাস্টে নিম্ন চাপ যা হোক সব মিলিয়ে নিতে হবে কিছু বসো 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 কথা বলিস শোনো না তুই তো আগে ঘন ঘন আসতে হঠাৎ করে আসা তো কুমিয়ে দিলে কেন এবার ঘন ঘন আসবো কেন আমার ছেলে বলেছে বলেছি বাবা তুমি বিয়ে করো ওই কথা বলেছি বলেছি কি হচ্ছে তুমি জানো দাও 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 সে যাবে যলোমরে কানা বেগুনে দাও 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 সে যাবে যলোমরে কানা বেগুনে মুখের সামনে তুমি নূ সজনAggregate সমূহ বোকা সজনAggregate সমূহ বোকা নূরে gele diya hu দাও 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 সে যাবে যলোমরে কানা বেগুনে দাও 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 সে যাবে যলোমরে কানা বেগুনে যলোমরে কানা বেগুনে যলোমরে কানা বেগুনে কি হবে এবার দাদা পদ্দ কি এতে কিসের আওয়াজ ও দাদা দরজায় কে টোকা মারছে তো আমার সন্দেহ ঠিক কি কি কী আমি যখন আসি ক্লাবে ক্লাম মোড় খেল দিলো ছেড়ে দা কি আমার দেখে দেখে বলতেছে কি বলছে মদ্দ যাচ্ছে পদ্মর বাড়ি আজকাল মানুষদেরও হিংসা করে খেলে জলে মারে তা তোদের তো হিংসা হচ্ছে কেন তোরা চোদ্দ কোন জন কি আসবে আয় নাই কজন কয় কি বলে না কিছু না তো সোনা ভুল না তোমার সোনা ভুল তুমি এক কাজ করো পিছনে দরজা খুল দাও কেন এই নদী নদীর ধারে যাব তোমার পালা ধরে আমি আছি তো নাকি যদি কেউ আসে মুখ চেলা কত ঢুকে নেব ভগবান কত ভালোবাসে বাসি সময় পায় না আসতে পারি না বলি শুন দাদা তোমার একদম ভয় পেতে হবে না আমি মেলা থেকে আমরা একটা জিনিস কিনে নিয়ে এসেছি হ্যাঁ তোমার মুখে পরিয়ে দেব যে দেখবে সে ভয়টা ছুটমার ভগবান কি হারে ভালোবাসে

আহ এমনি ঘাম হচ্ছে খ্যাঁঠা খ্যাঠা ঘাম আসতেছে ও মা অনেক দিন ব্যাটলি চলে গিয়ে ঘুমিয়ে পড়ি ভাই জানা কাজের মধ্যে দুই শুধু খাইয়ে আসি বলেছো বাইলো হঠাৎ করে মায়ে দিমা আমার কোমরে লেগেছি আই খাটে সিতি আজ ধীরে নিচে এসে ওই সব কাজ করবে আমি করছি আর বোস তোমার কোমরে রাখছে মুখে লা তুমি ও কত।

বোনি নিয়ে যাবে আমি তো এই মাসেই তোমাকে নিয়ে যাবো এই কি ও মধু কে আছ কি কারা যেন দরজায় টোকা দিচ্ছে না আরে জিতবা তো ভয় পাচ্ছ আমি কাছি এই দেখো এই ব্লো সবুতি ধরে বললে মন সব মন চলে যাবে মধু আরে জে তুই তো ভয় পিও না ওখানে চুপ করে দাঁড়াও তোমাকে একটা জিনিস দিচ্ছি মধু আমি ব্লো সবুতি ধরে বললে মন সব মন চলে যাবে মধু রক্ষা করো বধু এবারে মত রক্ষা করো এই দেখো তোমার জন্য কিনেছি এনেছি হ্যালো আমি কি বলো তুমি ওখানে চুপ বসো আমি তোমার সকালেই ভাবতে বার করে দেবো এই যে না আমি তো আছি তুমি চুপ করে বসো তো তো একটা বাঘ ছিল শালা আর একটা বাঘ কোথায় ছিল মনে হয় জঙ্গলের বাঘ শালা পেরি হয়েছে কিন্তু ভয় পেলে হবে না ওর এমন ভয় দেখাব ভয় দেখাব ফের খাল পার করা বাবা তুমি এখানে একই বাবাটা তুই এখানে কি করতে আইছি ওই তো মধুর মধুর লক্ষ্মী ভাণ্ডারে কাগজপত্র সমস্যা ছিল ওগুলো সমাধান করতে আছি রাত দুটো সময় লোকের ভান্ডার তা তুমি দুটো সময় কি করতে এর বাদ তো খুব হাতা বা গন্ডগোল হচ্ছিল তুই বাচ্চা কি বুঝবি সমাজ ভালো ঢুকেছি দু মাস সমস্যা হচ্ছে তাই তো ড্যাডিকে ডেকেছি ছি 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 বাবা এই বয়সে তোমার এই কাণ্ড করতে লজ্জা করে না তো বাড়ি আমি বাবা গো নদী হাবু জীবন যাবে শেষে আর হেলো যত হোক না জমি যাবে চষে ওরে জমি যাবে চষে জীবনে জমা হাত বেরো মাদলা নদী মাদলা নদী হাবু ডুবু জীবন যাবে শেষে হেলো যত হোক না জমি যাবে চষে ওরে জমি যাবে চষে ওরে জমি যাবে চষে এই মাদলা নদী এই নদীর বাচ্চা টিটিমা বড়বা সেই সব কি তুমি তোমার লেছে লাগে না সেই চিনিバリ সাতি সাথ করি আর কলাপাতা ঢং করে বুকের মাঝে তুই সেই আগুন ঝি ঝি জ্বলে গোটা হলুদ তেতে যাব তোমার কাটা sile ওয়াও তুমি কারের কথা কিছু মনে কর না তুমি আমার আমি তোমা জিवते আয়ছো মামা ওরে খোকা গোটা হলুদ sile না থেলে জব্দ হয় না জৌগনি পেয়াস আর ঝাল মুড়িতে মারবো তেল লাগবে হ্যাভি টেস্টি তোর একা চরের টেস্টি ছাড়াও বাবা টেনে হোকারা ঝালমুড়ি বিক্রি করে জানো তো হ্যাঁ মশলা দেওয়ার পর সরষে তেল না দিলে টেস্ট হয় না বুকের মাঝে তুই সেটা তুমি কি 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 চলে ওটা হলু খেতে যাব তোমার কাটা ছিলে যদি দিয়া খাই না আমি ঝালমুড়ি দিয়ে মারবো তেল লাগবে হেভি টেস্ট বেশি বাড়া বাড়ি করলে তো বড় করতে না তো বড় করতে সে বেশি বাড়া বাড়ি করলে

চুনকাম করবে বলে পাঁচ কিলো শরীরে গেছি গেলো যে মেয়ের বলতে কামড়াবে লাগি দে ছুট মারবো ছেড়া পাতায় কলম দিয়ে যাব অঙ্ক কোষে ফের অঙ্ক কষতেছি ও বাবা বীজকণিত হোক আর পাটি গণিত

কবেতে বোঝাচ্ছি কবেতে বলি বাবা একটা ভালো মেয়ে দেখেছি তুই একটা বেকর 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 আর নোংরা পড়ে লাস্টে এই বিধবা বাবা তুমি বিধবার কথা বলছো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি তার ছেলেকে বিধবাকে বিয়ে করিয়ে বিধবা বিবাহ প্রচলন করতে পারে আর আমি তোমার ছেলে হয়ে এই বিধবাকে বিয়ে করতে পারবো না বাবা এত টপে দুল বাবা যা তোর যা ইচ্ছা যতদিন পার্টি আছে তুই করে নে যা ঠিক আছে আমি মধুকে ভালোবাসি ওকে কালীঘাটে নিয়ে গিয়ে বিয়ে করবো আরে মা চৈতালি বলো মা তার এই তোর পর্যন্ত মা আমি কি রূপ থেকে ভালোবাসিনি মা আমি এর মন থেকে ভালোবেসেছি মা আর তোমার কাছে কোনো নেই আমি আশা করিনি মা তুমি কোন জাতি আমার মনের কথা কোন জাতি চাওনি মা শুধু তোমার কথাতে তুমি ভেবে গেছো মা চুপ করা সামাজিক করিনি বুঝলি তুই তো মান নামে খুব কলম করে ওঠাচ্ছি তুই কাপড়টা সরা কার কি না তুই যে পেটে ট্যাটুটা করিস দশ হাজার টাকা নিয়েছে টাকা কে দেয় আর কি দিয়েছি তোর নতুন ড্যাডি তোর বাবা মারা যাওয়ার সময় বাজারে দশ লাখ টাকা দেনা করেছি বলদার কাছে দশ লাখ টাকা দেনা করেছি হ্যাঁ তার দেনা কে শোধ করে আর কি শোধ করেছি নতুন বাবা হেসি কথা বলবি মা আমি এসব কথা কি শুনতে চাই না আমি যদুকে ভালোবাসি ওই যদুর হাত ধরে আমি চলে গেলাম মা আমার কথা শুন মা আমি আসলাম গড় করলো না তোবলা ঝাঁটি মারলো তোবলা গাব দেওয়ার চেষ্টা করছে বাবা একটা কথা বলবো কি আছে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে মদ্য এলো পদ্মর ঘরে এই বড় ঢেম না বাবা আসলাম যা যদি যাসনি তো ধান্দা খুব খারাপ যা

বাবা শুভ কাজে যাচ্ছিলাম ডাকলে কেন ওটা শুভ কাজ না বাবা কেন বাবা তুই কোথায় যাচ্ছিলি কেন বিয়ে করতে খোঁজি পেটে খজলি আচ্ছা কথা বলবে না দাদা বলে দিচ্ছি বাবা এই জন্য কোথায় কি বলে গেল কি বাবা মা গুণে মেয়ে হয় বীজ গুণে হয় ফল দেখ মেয়ে যদি চায় না সিনেমা হয় দমকল এই দাবরাচি ছেলে ঠিক বলেছে যত তো মেয়ে দে আর মদরা ধয় তুলসি পাতা তা তুমি মাথাটা ঠান্ডা করো তোমার জামাই চা বলেছি বলেছি তুমি মেনে নাও ওই সংসারটা চালাবো তো আমি আমি আসলাম আমার মাথায় আগুন উঠে আছে কি করলে হয় তুই করি আমার পেটে মেয়ে যদি হয় সংসার ঘেঁটে দিই বাবা আসলাম যা সুন্দর ওই যা তা ওখানে যাচ্ছ কেন বাবা ওই যা লাস্টে মরুন কামড় দেখালো সত্যি তো ও দা আমার মেয়ে তো ঠিক কথা বলেছে এই বয়সে আমার সব করা উচিত হয় আজ থেকে আমি তোমাকে কথা দিচ্ছি তোমার সঙ্গে কোন যোগাযোগ রাখবো না কারণ আমি যে ভুল করেছি ভুল তুমি একা করবে না কেন ভুল আমিও করেছি আমি যে পঞ্চায়েতের প্রধান আমার উচিত ছিল মানে সঙ্গে থেকে সুখ দুঃখের সাথী হওয়া সেটা না করে তোমার ভালোবাসায় পড়ে তোমার সঙ্গে দেখা করো উচিত হয়ে আমার তুমি আমাকে ভুলে যাবে আমি আর কোনো দিন আসবো না বেন্দকাম করতে চো না মানে বলছিলাম কি বলো বাট অ্যাকচুয়ালি পরমটা কি বলতো দাদা কিসের বুঝতে পারছিস না না সিচুয়েশানটা কি বলছি কি বলো তো নেকার ষষ্ঠী সব জানি কিছু জানি না কি তোমার ছেলের আমার ভিতরে বিয়ে করতে গেলে জানি সম্পর্কটা কি হলো কীসের সম্পর্ক আজ থেকে তুমি আমার বেহায় আর আমি তোমার বেহায় ষোলো গোরশ্মি আনন্দ তোমার তো খবর র নাই ষোলো গো রশ্বে আন তোমার তো খবরও নাই জানিনা কি চাই এখন বৃন্দাবনে যাবো দুজনে আমরা বৃন্দাবনে যাবো বিয়ার তোমার তো খবরও নাই বরাসের বিয়ার তোমাকে তো খবরও নাই বৃন্দাবনে যাবো দুজনে আমরা বৃন্দাবনে যাবো দুজনে আমরা বৃন্দাবনে যাবো দুজনে